পদ্ধতিতে দ্রুত আঁচিল দূর করার তিনটি নিরাপদ ও কার্যকরী উপায়। ত্বকের অত্যন্ত বিব্রতকর একটি সমস্যার নাম হচ্ছে আঁচিল। এই আঁচিল সাধারণত হতে দেখা যায় গলায়, স্তন এবং শরীরের স্পর্শকাতর ভাঁজে, আঙ্গুলের ভাঁজে, চোখের পাতায় ইত্যাদি স্থানে। অনেকে আঁচিল দূর করতে হোমিওপ্যাথি খেয়ে থাকেন, তবে সেটা বেশ সময় সাপেক্ষ এবং আঁচিল এতে বেড়েও যায় অনেক ক্ষেত্রে। চলুন আজ জেনে নেই নিরাপদ উপায়ে দ্রুত আঁচিল দূর করার তিনটি কার্যকরী উপায়। এই উপায়গুলোতে আঁচিল দূর করতে আপনার কোনো কষ্টই হবে না। Apple cider vinegar. Apple cider vinegar অত্যন্ত পরিচিত একটি নাম এখন। যে কোনো সুপার শপ খুঁজলেই পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত জিনিসটি। হেইন্স কোম্পানির অ্যাপল সাইডার ভিনেগার অত্যন্ত সহজলভ্য। তুলোয় ভিনেগার লাগিয়ে দিনে দুবার আঁচিলের ওপরে লাগান। চোখের পাতায় লাগালে খেয়াল রাখবেন যেন ভেতরে না যায়। এক্ষেত্রে আঙ্গুল দিয়েও লাগাতে পারেন। একটু গন্ধ লাগতে পারে, তবে লাগিয়ে রাখুন, পানি দিয়ে ধোবেন না। 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই আঁচিল ঝরে পড়বে। আঁচিলের আকারের উপর নির্ভর করে। ক্যাস্টর অয়েল ও বেকিং সোডা, এই দুটি উপাদান মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করুন। আঁচিলের উপরে পেস্টটি লাগিয়ে নিন। অপেক্ষা করুন শুকিয়ে যাওয়া পর্যন্ত। তবে শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন না, কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা এটা থাকতে দিন। সবচাইতে ভালো হয় যদি রাতে লাগিয়ে ঘুমোতে যান, সকালে ধুয়ে ফেলবেন। প্রতিদিন লাগান আঁচিল মিলিয়ে যাওয়া পর্যন্ত। Tea tree oil. বিদেশি ওষুধের দোকানে বা বড় কসমেটিক্সের দোকানে এই জিনিসটি কিনতে পারবেন। দ্রুত আঁচিল দূর করতে এটা অত্যন্ত কার্যকরী। খানিকটা তুলা ভিজিয়ে নিংড়ে নিন। ভেজা তুলোতে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মাখান, তারপর তুলো দিয়েই আঁচিলের ওপরে লাগিয়ে নিন। সম্ভব হলে তুলোটি আঁচিলের উপরে চেপে ছোট ব্যান্ডেজ করে রাখুন। প্রতিদিন লাগান। 1 থেকে 1.5 সপ্তাহের মাঝেই আঁচিল ঝরে পড়বে।